তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবে ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনো ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোটো আরো পড়াশোনা করো আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছো কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামসেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নিচে বোঝো বুঝবে হবে শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না হা পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো বোলোছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তেফা ফার বল আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়েন ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি এই আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। চিটকং শহরে থাকে বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মঞ্চায় ওর বিয়ে ভেঙে দিই মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পিটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজনে এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মলবি দিয়ে কবুল পড়ালে বুঝে মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি

কারা হাত হাত তোলুন তো যে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জালজা আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া অরজা আরো দুবার যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের থেকে বের হো আমি তোরা কাউকে রাখবো না মানুষ বলবে পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলো লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানিক বের করে দিচ্ছে মা লাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা পৃথিবীর কি হলো এটা করবে কারণ তোমার প্রতিপালক আউ হা আলাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বসছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যনী আসতেছেন এই তাকিল্লা হাক্কাতু কওয়াজে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত ইয়া শিবাব আহলুল মুনাফিক নামধারী কিছু মুসলমান এদের ফাতে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাতে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় আল্লাহ সুহান তালা বলেন ইয়াল্লাহ ইন্নামাল খমরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজিতানি বু ফাজিতানি বু لعলে কুম তুফলিহুন হে তোমরা যারা ঈমান এনেছো মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া শিরক গণকের কাছে যাওয়া শিরক ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো ফাজিতানি বু কাজেই তোমরা সেগুলো বর্জন করো হে شباب হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে রেজু সুমিন আমালি শায়তান এগুলো শয়তানের কাজ এগুলো ইবলিসের কাজ ফ্যাজি থানিবু আল্লাহ বলছে হে আমার বান্দারা ফেজি নিবু এগুলো থেকে বেঁচে থাকো কেন লাখুম তুফলি হন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামের আগুন কি চামড়া খুশি দেবে ট হচ্ছে জাহান্নামের আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজে পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ কোররা বলেছে শুনেন তিন লাখ নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছি না জোরে টাইম চলে যাচ্ছে দিলে না দিলে যায় নামা যায় বড় আশ্চর্য বড় আশ্চর্য আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লা আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপর হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন এ এ এ ওয়াদার উপর থাকতে পারবেন নাকি খিদের তালা খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করবো না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের তাকে মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে আমি চাইবই না এটা আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতাবান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে হ্যাঁ বান্দা নেই তোকে দিয়ে দিলাম আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই করলে পাবে মাফ করবো না আমি দাঁচারি দিব না জায়গা কি করবো না কি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যতীব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা লাভ নাই নব্বই মুসলমানদের আপনারাই তো বলেন কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথায় এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথায় এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায় মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাপড় দোষ দেবেন কিভাবে আপনি সবই তো মুসলমান তো এরা কি না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনার মনে প্রশ্ন শুনেছেন যে আমাদেরকে গালি দিয়ে ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান নামে চলে যাবেন না আপনার মালিককে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন না তিনি বলে দিচ্ছি তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কীভাবে একটা নিয়ম শৃঙ্খলায় বুঝে আসে নাই যাই হোক ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুল সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারাঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম ও আহমেদ দাউদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুলুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জানা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতিই হল না কারো পতিই হলো না এমনি মানুষ ভিক্ষা করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষা করে হলো গান বাজার কী করবে ব্যবস্থা করবেন না হচ্ছে না হচ্ছে না বিয়ে হচ্ছে না শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিচ্ছে আল্লাহ কে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না আমি একে বলবেন তোর বিয়ে হবে না তুই গাই হতে যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এ বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমারে পাওয়ার দিচ্ছে তুই মক্কার মানে যদি বিয়ে পড়াস আমি রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝাচ্ছে না আসে নাই বোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলেন যে কি পাওয়ার দেখাস আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবুল আহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান নিয়ে যাবি না আমি তোর সাথে একমত নাই এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন আর না পারেন এখানে স্বীকৃতি না দেন বলা উচিত যাই হোক রাসুল্লা সাল্লা বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে আখরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন দিনী ভাইয়েরা জানা ব্যবচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাতে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরাম অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে যা তোমরা তোমার ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবহান তাআলা সুর আল ইসরা বলছেন ওয়ালা চক্ষর আবু তোমরা জানার কাছেও যেও না এন্না হুকারি নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয় এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ আলাইহি সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে মরলেন বলেন তো যতই হজ করেন কি হয়ে মরলেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জানাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন আবারও পাইলাম না আমি ভাবছি এতক্ষণ অর্শনের পর একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাঁচবো তো যে জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জেনাটা না করে চলে আসবো তারপরে মরবো তো করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন দেখুন দিদি ভাইরা আল্লাহ সুবান তার বলছে যে নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান আর ধন সম্পদ কি শত্রু যে এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিচ্ছেন দশ লাখ টাকা উমুককে পাঁচ তিন লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল কার জন্য এটা করছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ তো বলেন এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলেকে শত্রু না বন্ধু এই জন্যই তিনি ভাইরা আমি আপনাদের লাস্ট দুই তিন মিনিট কথা বলি আমি ইনশাল্লাহ আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে সলা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোর বলতে আল্লাহ কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জীব সবাই যদি একসাথে কোনো গুনাহ না করে শুধুই আল্লাহর গুণগত করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে আপনাকে একটা কথা বলি নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন ইসরাইলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করলো তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচবো তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বললো যে না না তোমার তো ক্ষমা হবে না একবার তারে ও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব। কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচন্ড ভয় পাচ্ছিল অ্যাট দা সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো সব আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু তাড়িটাড়ি পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝা তো ফিগদার দেরি ভাইরা